ঢুকলো, গেট খুলে দিল কে? তুমি এদিক তাকাও।
স্যার আসুন না,
আসেন আসেন আসেন।
না স্যার আসুন না স্যার।
ভিতরে কলিং বেল বাজলো, খুলে দিল। তারপর
খুলে দিল সিএসটি।
সেলেস্টি খুলে দিল। তুমি তখন কোথায় ছিলা?
আমি তখন এখানে ছিলাম স্যার, এখানে একটা সোফা ছিল ছোট স্যার।
এই জায়গায় ছিলাম। এই জায়গাটা ছোট্ট সোফা ছিল।
জি স্যার,
এদিকে দেখ, এদিকে ছোট্ট সোফা আছে দেখ।
জি স্যার, ওইটাই স্যার।
হ্যাঁ এগুলো
তোমার এখানে এখানে তো থাকার কথা না অ্যাজ ইউজুয়াল, কারণ ওই ভদ্রলোক আসে যদি কারো দেখে তার মনের ভিতরে সন্দেহ হবে।
এটা এটা এটা
জি স্যার।
কাজে তোমার তো এখানে থাকার কথা না।
স্যার ওই ফল ফল কাটতেছিলাম।
নো নো নো, ফল কাটা পরে, মানে সেলেস্টি বা ইয়ে আমানুল্লাহর বক্তব্য অনুযায়ী তোমার থাকার কথা নিচে, নিচে গোপনে লুকায়।
জি স্যার,
কারণ ওই ভদ্রলোক ঢুকেই যদি তোমার দেখে তাহলে তো সমস্যা, তার মনে সন্দেহ হবে।
জি স্যার।
তাহলে তুমি এখানে থাকবে না।
স্যার আমি
আচ্ছা আমার কথা শোনো, তুমি এটা খুললা, তারপর আসলো, তারপর এদিক তাকাও, এদিক তাকাও, তারপর ঢুকলো, দেন
জি স্যার, স্যার ঢুকে ওনারা স্যার নিচে চলে গেছিল।
আচ্ছা নামো, নিচে নামো।
ব্যাস, আর দরকার নেই, এতটুকু দরকার। ঠিক আছে, কথা মেয়ে থাকলে ছেলে একটা থাকতেই পারে, সমস্যা নেই।
একটু
এখানে বামে ইয়ে আছে, এখানে পা দিও।
এখানে একটু একটু ওখানে একটু দাঁড় করাবে না?
আস্তে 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 আস্তে।
হ্যাঁ ওকে দাঁড় করাবে, আমি সামনে থেকে ভিডিওটা নেবো, সামনে থেকে ভিডিওটা নেবো। আমি কটা প্রশ্ন করবো, উত্তর দেবে।
সামনে সামনে
চিন্ময় আর সামনে।
সামনে সব সামনে আসে। ও, আপনি তো প্রথমবারে নিয়ে আসছেন, হয়তো প্রথম আপনি নিয়ে আসছেন এখানে।
হ্যাঁ ফার্স্ট টাইম। হ্যাঁ
হ্যাঁ, এটা বল।
এটা আছে খোলা ছিল স্যার, নিচে একটা কিছু লাসা ছিল, আর ওনার শরীরটা আছে স্যার এইটুকু ঢাকা ছিল আর একটা কিছু দিয়ে, আর ওনার এই ঠ্যাঙে আসছে স্যার কোনো মাংস ছিল না, শুধু স্যার
হ্যাঁ,
এখানে এখানে
শুধু স্যার স্যার ওনার পা গুলো সব ভিতরে ছিল স্যার,
বাড়ি কোন জায়গায় ছিল?
এখানে এদিকে এই জায়গায়
দাঁড়াও, একটু
মাথাটা কোন জায়গায় ছিল?
মাথাটা ওইদিকে ছিল স্যার।
একটু লাইটটা লাইটটা জ্বালো
মাথা এখানে আর পাহাড় এখানে।
জি স্যার, ওইদিকে। জি স্যার,
স্যার, একটু লাইটটা জ্বালিয়ে চিন্ময় ভিডিওর কাছে ভালো করে।
এই সাইদুল এদিকে তাহলে মাথাটা এখানে, মাথাটা এখানে।
হ্যাঁ মাথা এই জায়গায়, তাই তো?
এ কোন জায়গাটা?
স্যার ওইখানে ছিল না, আর একটু পিছনে ছিল স্যার, এরকমই শোয়া ছিল স্যার।
এরকম শোয়া ছিল, কিন্তু এই পা তো তখন অলরেডি কাটা হয়ে গেছে, মানে আমানুল্লাহ যেটা বলছে যে পা কাটা হয়ে গেছে।
এসে ডাক দিয়েছিল স্যার, দিয়ে বলছে স্যার বাইরে হতে হবে আমার।
সবাই সবাইকে স্যার বাঁচিয়ে বলছে, সবাই সবাই বাঁচিয়ে বলছে।
পরে স্যার ওইতে বললি স্যার বলছে গোসল মোসল করে রেডি হতি স্যার। পরে স্যার গোসল মোসল করে রেডি হয়ে স্যার স্যার সেই সময় স্যার দুইটা দেড়টা দুইটা বাজে স্যার, ওই আমানুল্লাহ স্যার।
সে কখন কটা বাজে গোসল করে রেডি হতে? কে বললো গোসল করে রেডি হতে? আচ্ছা তারপরে
পরে স্যার রেডিমেডি হওয়ার পরে স্যার আমার জামা কাপড় ছিল নিচের ওই
তুই তো জানতেছিস যে নিচে একটা ঘটনা ঘটছে, জানিস না? তুই নিচে জানিস ঘটনা?
আর দেখে আসতেছে।
না না, তুই তো দেখিয়ে আসছিস, সবই করলি, তুই সুন্দর করে ঘুমাইলি।
হ্যাঁ, রাইট।
ঘুমানোর তোর কি একটা মনে হলো না যে তোর একটা ঘটনা ঘটতেছে, আমি এনতে পালাই বা এনতে কোথাও যাই, মনে হয় না তোর কাছে?
ওই যে স্যার।
হ্যাঁ, তুই যাস না কেন?
জি স্যার। স্যার আমার কাগজপত্র মাতি কোনোটাই
এর চেয়ে বড় যদি যদি না পুলিশ আসে বা কোনো ঘটনা ঘটে, তুই তুই কি দাঁড়াতে পারবে তোর সামনে?
না স্যার।
তুই পালালি না কেন? তোর সাথে এত কথা বলে লাভ নেই, সত্যি কথা বল।
এগুলো কথা বলে লাভ নাই, বরং বলে ফেললে বরং তোর তোর এই হিটও হবে না, আঘাত হবে না, এই প্রতিদিন বলে ফেললে সুন্দর করে বলে ফেল, একবার সব শেষ।
সত্যরা বলছে।
যে ঘটনা কে ঘটাইছে কে, আমরা তো তাকে শাস্তি দিতে চাই না, আমাদের উদ্দেশ্য শাস্তি না, ঘটনা স্বীকার করে ফেলা।
রাইট রাইট রাইট, যে গেছে তো গেছে,
কারণ তুই তো কারণ তুই
আমাদের মূল মাস্টার মাইন্ড যে শাহিন, আমরা তা পর্যন্ত যেতে চাই। তোর মতো আমজনতা ই করে তো আমাদের কোনো লাভ নেই। স্যার এত কষ্ট করে আসছে কি জন্য? শাহিনকে ধর আমাদের উদ্দেশ্য, এখানে তুই কি?
তুই কি দেখ
তোর হয়তো পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিছে, এর বেশি কিছু তো তুই আর পাস নাই।
স্যার আমার শুধু স্যার ঈদের সময় আসছিলেন পাঁচ হাজার টাকা দিয়েছিল স্যার। আর যেদিনকার এনতে লাগেজটা নিয়ে বাইরে হয়েছিলাম আমানুল্লাহর সঙ্গে, ওই দিনকার স্যার ছয় হাজার টাকা দিয়েছিল স্যার। যে
আচ্ছা, তারপরে লাগেজের কথা বললি, লাগেজটা হলো কোথা থেকে কে কখন দিল?
এইখানে বসাছিলাম, মুরব্বী বসে রেডি হওয়ার কথা রেডি, এইখানে বসাছিলাম, বাইরে যাই ওইখানে সিগারেট খাচ্ছিলাম, সিগারেট খাচ্ছিলাম বাইরে যাই ওইখানে দোলনার ওইখানে দাঁড়ায় সিগারেট খেয়ে স্যার যখন এইখানে আসছি তখন আসছিলেন ওই মুরব্বী আমার তার আগে বলছিল রেডি হওয়ার কথা, আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা।
পরে ওই মুরব্বী আসছিলেন স্যার ওইখানে আসছি, আমার এইখানেই আসছে।
কে আমানুল্লাহ
জি এইখানে আসার পরে স্যার নিচে থেকে আসছিলেন স্যার ওই ফয়সাল আসছে লাগেজটা এনে দিয়ে গেছে আমানুল্লাহ রাতে। আমানুল্লাহ আনতে নিচে যায়নি স্যার। কিন্তু দেওয়ার পরে স্যার দরজা লক করে দরজা মানে এক মিনিটের মতো দাঁড়াই বেড়ে স্যার দেখছিল বাইরে কি অবস্থা, দেখে পরে স্যার লাগেজ নিয়ে আমার ওই লাগেজ ধরতে দিনাই স্যার, লাগেজ আমানুল্লাহর কাছেই ছিল। এনতে লাগেজ নিয়ে নিচে গেছি স্যার, নিচে আমার হাতে ব্যাগ ছিল, আমার হাতে ব্যাগ ছিল স্যার, একটা দুইটা ব্যাগে আছে ময়লা ছিল স্যার, আর একটা ব্যাগ স্যার এই রান্নাঘরের এই রান্নাঘরের এইখানে ওই বাস্কেটের ময়লা
তোর হাতে পলিথিন ছিল, এ ব্যাগে কি ছিল? কি ময়লা ছিল? তাই কাজ নেই, রান্নাঘরের ময়লা হাতে করে নিয়ে তুই চলে যাচ্ছিস।
তো ওই ওইটা চলে আমার হাতে কিন্তু জামা কাপড়ের ব্যাগটা ছিল, আর ওই ময়লার ব্যাগ নিচে বাক্সে রেখে গেছিলাম স্যার।
জামা জামা কি
আমার জামা কাপড়ের ব্যাগ স্যার, না আমার জামা কাপড় আমার একশোটে বাইর করে দিছিল স্যার এইখান থেকে।
ওর জামা
মানে আমার যে জামা কাপড় গুলো ছিল স্যার এইগুলা
তো সেই সময় তুই যখন বেরোলি তখন এই ফ্ল্যাটে কে কে ছিল?
এই ফ্ল্যাটে তখন ছিল স্যার হচ্ছিলেন ওই
ফয়সাল, মুস্তাফিজ,
ফয়সাল মুস্তাফিজ আর হচ্ছিলেন স্যার ওই সেলেস্টি মনে হইতো স্যার।
সেলেস্টি, সেলেস্টি
আর কিভাবে বেরোলি দেখা, তারপরে তুই কোথায়?
না না আমি আর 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 বললাম আমি মানে একটা তো মানে সুটকেস গ্রে কালারের ব্যাগ,
জি স্যার।
কোন দিকে স্যার?
আর সাথে তোর সাথে দেখলাম কিছু ইয়ে ছিল,
আমার
স্যার আমার
কালো কালো রঙের ইয়ে ছিল, কালো কালো ছোট ইয়ে মতো
কালো না স্যার, ওই অরেঞ্জ কালারের একটা ব্যাগ, অরেঞ্জ কালারের একটা ব্যাগ আছে আমার জামা কাপড় ছিল, আর এই জায়গাটা কিছু ব্যাগ ছিল, এখান থেকে কিছু ব্যাগ আসছে নিয়ে ওই স্টেটের যত ময়লা ওই ময়লা স্যার ওতে ঢাইলে দিয়ে এই ময়লার ব্যাগ দুটো স্যার হলো নিচে একটা বাক্স আছে বাস্কেট, ওতে ফের রেখে দিয়েছিলাম স্যার। আর আমার জামা কাপড়ের ব্যাগ আমার কাছেই ছিল স্যার।
কি মানে তার মানে
একদম তো করার দরকার।
ওই যে ওনাদের কাছে স্বীকার করছে, দরকার নাই সব স্বীকার করছে।
হ্যাঁ
তারপরে কোথা দিয়ে কি করলি, কোথা দিয়ে বেরিয়ে কোথা দিয়ে লিফটে নামলি, ওটা স্যার নিয়ে নি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বা সামনে আসো।
তারটা একটু সব সব ঠিক আছে, তারটা একটু যা যা যা।
এখান দিয়ে বেরোলি, বেরিয়ে বেরিয়ে
আর বাথরুমটা আইডেন্টিফাই করা দরকার ছিল, কোন বাথরুমের কাজ ওইটা হয়েছে। আর
জোরে বল, বেরিয়ে কি করলি,
বাথরুম ধরিয়ে আমরা চেক করি।
কে কে বেরোলি এখান
হ্যাঁ
বেরিয়ে নিচে গেলে তারপর নিচে গিয়ে তাহলে কমপ্লিট
এনাকে নিয়ে চলে যাবো, নিচেই চলে যাবো,
হ্যাঁ, ওর ওর কাজ শেষ।
আমার হ্যাঁ
চাবিটা কে দেবে?
চাবিটা স্যার তো আসছে, আমি ঘুরে আসছি।
চাবিটা কে দেবে? কে
এই রাস্তার দিকে দাঁড়া।
দেওয়ার পর কে দেবে?
চাবিটা আছে তো স্যার,
চাবিটা দিয়ে দাও তুমি। এবার ওরাও রওনা হয়ে গেছে, আসছে অন ওয়ে।
হ্যাঁ দাদা, আমাদের
স্যার, হ্যাঁ
তারপরে এখান থেকে কে কে নামলি এদিকে চিন্ময় আসুন, একজন আসুন, একজন।
স্যাররা চলে যান, আমরা তো।
আপনি স্যার, আপনি স্যারের নাম দেবেন।
আপনি সিঁড়ি লাইট।
না, ঠিক আছে, এত লোক দেওয়া যাবে।